আমরা কখনোই সরকারের গুণগান গাই নাই এবং আমরা সবসময় ক্রিটিক্যাল ছিলাম। এটা আমাদের পাস্ট রেকর্ড যদি আপনারা চেক করেন তাহলে নিশ্চিত হতে পারবেন। এবং আমরা সবসময় রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, সেজন্যই কিন্তু আমরা আমাদের যে স্টাইল সেটা কিন্তু পরিবর্তন করিনি 5 আগস্টের পরবর্তী সময়, এবং সেভাবেই আমরা আছি। সরকারের যে কোনো ব্যর্থতা, সেটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যদি সরকার গাফিলতি করে বা অন্য যে কোনো ক্ষেত্রে, আমরা আওয়াজ তুলব এবং আমরা অবশ্যই সরকারকে চাপ দিব যাতে করে সেক্ষেত্রে একটা ফলপ্রসূ সমাধান আসতে পারে।
দুজন উপদেষ্টা নিয়ে আপনারা কথা বলছিলেন উপদেষ্টা নিয়োগের পর থেকেই, সে বিষয় নিয়ে নিশ্চয়ই কথা হয়েছে, সে বিষয় নিয়ে আপনাদের কি কোনো আন্দোলন সংগ্রাম কোনো কিছু চলবে কিনা?
দেখুন, এ ব্যাপারে আমরা আপত্তি জানিয়েছি যে পয়েন্টে, সেটা হচ্ছে ছাত্র জনতার সাথে কেন কনসাল্ট না করে তাদের মতামত না নিয়ে উপদেষ্টা কেন নিয়োগ করা হবে এবং কি প্রক্রিয়া নিয়োগ হচ্ছে সেটা আমরা জানতে চাইছি। কারণ আপনারা জানেন যে বর্তমানে দলীয় কোনো সরকার নেই, তাই দলীয় কোনো ফোরামে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কোনো অবকাশ নেই। আবার একই সাথে বর্তমানে সংসদীয় সরকারও নেই, তাই সংসদে আলাপ আলোচনা করেও কিন্তু আসলে মন্ত্রিপরিষদ নির্ধারণের সুযোগ নেই। তো সেক্ষেত্রে আসলে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো
আচ্ছা, আমরা সর্বোচ্চ আর একটা কোশ্চেন নিব,
কিভাবে এখন উপদেষ্টা নিয়োগ হবে, কিভাবে সরকার চলবে, এ ব্যাপারে কিভাবে মানুষের মতামত নেওয়া হবে, এই প্রক্রিয়াটা কিন্তু নির্দিষ্ট করা জরুরি। এই প্রক্রিয়াটা আমরা দেখিনি এবং সদ্য যে নিয়োগ হয়েছে সেখানে আমরা এটার অভাব পরিলক্ষিত করেছি, তাই আমরা এ ব্যাপারে আওয়াজ তুলেছি, আমরা এ ব্যাপারে ক্রিটিক্যাল থাকছি।
রাজনৈতিক দলগুলোর বিষয়ে কোনো কথা হয়েছে?
আচ্ছা, আপনাদেরকে আমরা
একটা প্রশ্ন আসবে।
একটা কোশ্চেন।
সংক্ষেপে একটা ব্রিফ দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে।
এই ক্ষেত্রে হচ্ছে ভাই একটু একটু শুনেন, আমরা মেইনলি হচ্ছে গভর্নমেন্টের সাথে, আপনারা দেখেছেন আমরা গভর্নমেন্টের গুণগান গাইনি, আমরা গভর্নমেন্টের ভালো কাজগুলোর সাথে আমরা সঙ্গ দিতে যাচ্ছি।
আচ্ছা, সংক্ষিপ্ত ব্রিফটা শেষ হোক, তারপর প্রশ্ন আসবে।
আমরা একটা আজকের এখানে আলোচনায় আমরা আজকে আবার একটা জিনিস ফাইনালাইজ করেছি, আমাদের এতদিন যেটা চলমান ছিল সেটাকে আমরা সাংগঠনিক জায়গা থেকে সিদ্ধান্তে এসেছি যে গভর্নমেন্টের সাথে আমাদের দ্বান্দ্বিক সম্পর্ক হবে, গভর্নমেন্টের ভালো কাজগুলোতে আমরা সঙ্গ দিব এবং তারা যদি কোনো ভুল করে বা হচ্ছে কোনো ধরনের ভুল সিদ্ধান্তে যায় সেগুলাতে আমরা হচ্ছে তাদের সাথে সমালোচনা করবো এবং এই ব্যাপারে শুধরানোর জন্য আমরা তাদের পাশে থেকে তাদেরকে শুধরানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের আজকের গভর্নমেন্টের সাথে আমাদের যেই সম্পর্ক হবে সেটা নিয়ে সিদ্ধান্ত। আমরা আমাদের ইয়াটাকে বৈষম্য ছাত্র প্ল্যাটফর্মকে গতিশীল করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অতি দ্রুত একটা নির্বাহী কমিটি করব এবং হচ্ছে কয়েকটি সেল করে নিব, যে সেলের মাধ্যমে মানুষের সাথে এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের যে সাংগঠনিক কার্যক্রম, প্ল্যাটফর্মের যে কার্যক্রম সেটা পরিচালিত হবে, একটি অর্গানাইজিং বডি হবে। এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা হয়েছে। আর আমরা একটা মাত্র কর্মসূচি হাতে নিয়েছি, সেই কর্মসূচিটা হচ্ছে 100 দিন উপলক্ষে, 100 দিন উপলক্ষে সারাদিন ব্যাপী আমরা একটা কর্মসূচি নিয়েছি। সেই দিন আমরা পুরোপুরি শহীদ এবং আহতদের জন্য বৈষম্য ছাত্র আন্দোলন যাদের ত্যাগ আছে তাদের জন্য আমরা উৎসর্গ করতে যাচ্ছি। সেই দিনে আমরা হচ্ছে প্রথমে সকালবেলায়
এটা এখনই ক্লিয়ারলি বলার দরকার নেই, একটু কথা বলবেন।
আমরা সেই দিন আহতদের খোঁজখবর নিব, আহতদের অভিযোগগুলো শুনবো, যেহেতু বিভিন্ন কথা আছে সেই ব্যাপারটা নিয়ে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে বসবো, বসে তাদের কাছে অভিযোগগুলোর ব্যাপারে আমরা জানতে চাইবো এবং পরবর্তীতে আমরা হচ্ছে শহীদদের পরিবার, কিছু শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করবো। এটা জেলা পর্যায়ে হবে। এটা আমরা হচ্ছে আমাদের একটা অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা আমাদের সকল সিদ্ধান্ত জানিয়ে দিব এবং আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা অতি দ্রুত কমিটি পূর্ণাঙ্গ করবো, সেটা 1 থেকে 1.5 মাসের মধ্যে। এই বিষয়গুলোই মূলত হচ্ছে আজকের এখানে আলোচনা হয়েছে।